দেখো কত সুন্দর লাগতেছে। ধোয়ার লিগে তো ভালো করে তুলতে পারি না, একটু ভিডিও করতে গেলেই ধোয়া পড়ে। শীতের দিনও অনেক জীবজন্তু দেখবেন, তারা শীতের লেগা গর্ত থেকে বাইর হয় না। যেমন সাপ 4-5 মাসের লেগে কিন্তু গর্ত ঢুকা জায়গা, তারা আর শীতের মধ্যে দেখতেন না। পিঁপড়া, তারপর টিকটিকির পরিমাণ কমে জায়গা, ইঁদুরের পরিমাণও কমে জায়গা, পাখি টাখি অনেক অনেক কিছু কমে জায়গা শীতের লেগা। শীতের লেগা কিন্তু আমিও 2 মাস ঘর থেকে বারই না, আমিও আমার গোয়ার মধ্যে থাকি, কারণ আমার প্রচুর অ্যালার্জির প্রবলেম আছে। কুয়াশার মধ্যে বার হলে আমার অনেকটাই অ্যালার্জি হয়। তা আমি 9টা 9:30টার আগে সজাগ থাকলেও ঘরেই থাকি, বারোই না, মানে বিশেষ দরকার ছাড়া আমি ঘর থেকে বারোই না, কারণ ও কুয়াশা যে নাকে মুখে ঢুকে আমার অ্যালার্জির প্রবলেম হয়ে যায়। আর আমি এই কথা কেড়ে কইতাছি, কারণটা হইছে তো আমি বিগত 4-5 বছর ধরে কন্টিনিউ লালি খাই, খেজুরের রস যেটা কই। তো 2 বছর আমি তকসাপাড়া এদিকের থেকে আনছি, আর 2 বছর বিশ্রামগঞ্জ থেকে আনতাছি, 2 বছর না 3 বছর জানি কন্টিনিউ খাইতাছি। তো ওইটা আমি পুষ মাসে আনতে পারি না, কারণ পুষ মাসে অতিরিক্ত ঠান্ডা থাকে, আর পুষ মাসে 15-20-র পরে ঠান্ডাটা বেশি পড়ে, তো পুষ মাসে আনতে পারি না। আমার মাঘ মাসের মাঝামাঝি টাইমটার মধ্যে লালি আনন লাগে, কারণ একটু কুয়াশাটা কম থাকলে একটু তারপরে বারোই। তো আমি গতবারও লালি আনছি, তো আইনে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিছি। তো এবার পুষ মাসে গতবারে লালি খাইছি, আর <coughs> এবারও আইনা, আর আনলে তো আবার মাসখানেক খামো, তারপর আবার ফ্রিজে রেখা দেবো। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি চেক করি, তো একটু অনেক সময় একটু জাল দিয়ে রাখি, অতিরিক্ত গরম পড়লো ফ্রিজে লালিটা থাকলো একটু প্রবলেম হয়ে যায়, তো আবার জাল দিয়ে রাখি। তো তার লিগে একটু মজা করলাম যে ঘর থেকে বাড়াতে পারি না দেখা লালিও আনতে পারতাছি না। তো এখন যাইতাছি লালি আনতাম বিশ্রামগঞ্জ। তো ভাবছিলাম 7টার সময় যাবো গা, তো তারা বলে গাছের থেকে ঘড়ি 7টার সময় নামায়, তো জাল টাল দিব দেখা আমি একটু ভিডিও করুম। তো যে ঠান্ডা, তো এখন বাজে 8:45, তো আমি অখন যাইতেছি, গিয়া মনে দেখলাম সব কিছু কমপ্লিট হয়ে গেছে গা। তো যদি দেখি তারা জাল টাল দেয়, তো তোমরা সাথে একটু শেয়ার করুম। তো এখন যাই। এইমাত্র আয়া পৌঁছাইলাম, তো দেখতাছি তো ধোঁয়া উঠতাছে, তারা মনে হয় এখনো জাল দিতাছে।
গতবার আইয়া তারা বাড়িত অনেক ভিডিও করছি, কারণ তারা বাড়িত বড়ই গাছ, নারিকেল গাছ, আমড়া গাছ, হাঁস, মুরগ সব কিছুই আছে। তো অনেক কিছু ভিডিও করছি। তো আজকে তোমরা দেখাই দিই খেজুর গাছ কিন্তু তারা বাড়িত 8-9টাই আছে। দিদি, আমরা গতবার কি এই বড়ই গাছটাতে এনে বড়ই নিয়েছিলাম যে ওইটার থেকে না? এই সবটা জায়গায় বোধ হয় তারার, কারণ খেজুর গাছটি তো তারার এইদিকে, তো অনেকখানি জায়গা নিয়েই তারা বাড়িটা। তো ওইদিকে একটা বড়ই গাছ, এই বড়ই গাছটা থেকে আমরা কত একটু বড় দিছে। আবার এদিকে একটা বেল গাছ আছে, কাঁঠাল গাছ, আর খেজুর গাছটি তোমরা দেখাই দেয়, কাটতে কাটতে বেঁকা পোকা বানিয়ে রাখছে খেজুর গাছ। এখানে একসাথে তিনটা খেজুর গাছ আছে। আর খেজুর গাছ প্রত্যেক বছর বছর কাটতে কাটতে দেখো খেজুর গাছের কন্ডিশন, এই দেখো বেঁকা বেঁকা। তারপর এদিকে তিনটা, এদিকে একটা, আরো ওই সাইডেও আছে, ওই দিকেও আছে, খেরেপাড়াটার পেছনেও আছে। আর আমরা যখন ছোট আছিলাম, ছোট বলতে আমরা প্রায় যখন আমার বয়স যখন প্রায় 13, 14, 15 বছর পর্যন্ত আছিল, তখনও পর্যন্ত আমরা বাবু গাছে ঘটি দিত। আমরা বাড়ির পাশে একটা কাকুর বাড়ির দুইটা খেজুর গাছ আছিল, তো বাবু ঘটি দিত, বাবু আবার খেজুর গাছ কাটতে পারে, তো ঘটি দিত। তো তখন আবার অনেক লালি খাইছি। তো মাঝখান দিয়ে অনেক বছর গ্যাপ পড়ে গেছিল গা। তো মাঝখান দিয়া মোটামুটি 3-4 বছর গ্যাপ পড়ে গেছিল গা, লালি খাইতে পারছি না আমার বিয়ের পরে। তো তারপর 4-5 বছর ধরে সন্ধান পাইছি এদিকে লালি। তো বছরে একটা জিনিস, এটা আমার খুবই পছন্দের, তো তার লেগে যত দামই হোক আমি আইয়া লালি কিনে লইয়া যাই। আচ্ছা দিদি, একটা কথা, এই যে খেজুর গাছটি যে বড় হয়েছে, তোমরা কাটতে কাটতে খেজুর গাছটি চিকন বানাই লাইছো, তো তোমরা আবার খেজুর গাছ লাগাইতে পারো না? হয়নি? আছে নি যে 2-1 বছর পর আবার কাটবা নতুন গাছ? আর ইডিত খেজুর ধরেনি? ধরে তো খেজুর পারো না?
এত ফায়দা ইয়ে হয় না তো।
খেজুরও খাই না আজকে অনেক বছর ধরে।
কি আছে এর মধ্যে কিন্তু?
এমনি মিষ্টি আছে, ওই এই গাছটার তলে পড়ে।
হ্যাঁ।
একটা আছে এদিকে। খাই না, এমনি ফাঁকে ফাঁকে পড়ে।
লালির ফাইনাল লুক আয়া পড়তাছে, আরো আধ ঘন্টা জাল দন লাগবো।
দিদি তারা বলে আবার খেজুর গুঁড়ো বানাইবো, তা আমি কইছি খেজুর গুড় বানানোর আগে আমার খবর কইতো, আমি আমু ভিডিও করুম, গুড় কেমনে বানা আমি নিজের চোখে দেখতাম। এমনিতে তো মোবাইলে দেখছি, তাই আবার নিজের চোখেও দেখতাম, আবার লইয়াও যাবো। তো দিদি কইছে ঠিক আছে, যেদিন আইবো আমি ফোন করুম, যদি আইতে পারো তাহলে আইও। ওই দেখো আমরা দিদি, হ্যাঁ তো দিদি আছে না, প্রথম ভিডিও আইতে চাইছিল না, কে আইতে চাইছিল না কও,
এখন আনছি লজ্জা।
লোকে দেখতেছি নালা
মানুষের বলে দেখেছি না, মানে দিদির আত্মীয় স্বজনরা তো তোমরা বাড়ির থেকে নিয়ে লালি আনছে নিয়ে আয় এসে বলে কয়। তো তাইনে কেটে কেটে চিনো কমেন্ট করে তো, তাইনে বলে আমার ভিডিও দেখে আইসে, তা বাড়ি এদিকেই।
জাল আমরা
হ্যাঁ ওই দিদির জাল বলে। দেখো কত সুন্দর লাগতেছে, ধোয়ার লিগে তো ভালো করে তুলতে পারি না, একটু ভিডিও করতে গেলেই ধোয়া পরে।
এটা লাগাই ফ্যানটা লাগাই দোয়া যাবো না।
ফ্যানটা লাগা দিতাম। হ্যাঁ টান দিলে বোঝা যায় আর কি।
লাগবে
না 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 লাগবে, আর তো লাগবো, বোঝা যায় না তো।
আটু লাগবো,
পরে দিয়ে ও
ও এমনি টান দিলেই হয় না।
কেন হাওড়া খাই দে
একটু লাগবে।
হ্যাঁ কারে তুলতাম বালা কইরা, এটা তোমার বড় ছেলে না? না না থাকলেই বালা, কুটকাটি যাইব গা ফের।
কাটতে পরে জায়গা,
তুই বড় ছাকুনি থাকলে তো বালা থাকতে লাইলে
পরে জায়গা ওই চাকরি এটা দিয়ে ফোর দিয়ে দিছি।
ফিরে জায়গা।
ওই মানে লাকড়ির যে ইয়েটি উঠে যায়
কাপড়টা বালা কাপড়
হ্যাঁ
এডি সব একদম নিচে থাকে, পরে না ওনা দিয়ে
ও কি সুন্দর গন্ধ বার হইছে লালিটার,
দিলে না ভালা
লাগিয়ে গেছে।
পায়েস খায়। আবার ওই তেলে পিঠা বানালে ওই খাই,
হ্যাঁ
লালি দিয়ে বানানো যায়, স্বাদ আছে।
লালি অর্ধেক চিনি অর্ধেক দিয়ে বানাই আর কি।
ও লালি অর্ধেক চিনি অর্ধেক দিয়ে বানাও।
যে গ্রাম তেলা পিঠা বানাই
হ হ হ
ও না না এমনি কিনে নিয়ে এত টাকা বুঝতো না।
খাইছো নি?
অল্প একটু মানে লাল লাল
কালারটা কি সুন্দর।
আর লালি পছন্দ কমেন্ট করে জানাইও, আমার তো খুবই পছন্দের লালি,
সবাই পছন্দ লালি।
সবাই হ্যাঁ সবারই পছন্দ কিন্তু।
আমরা লালি লওয়া হয়ে গেছে গা, তো এখন আমরা বাড়ি যেতেছি গা। আর এদিকে একটা বড়ই গাছ আছে, তো দিদি কইতাছে যে বড়ইটা আবার পাকছে না, কেমনে নিবা? আমি কই থাক লাগতো না এবার বড়ই, আরেকবার আমো দিদি ফোন করবো কইছে, গুড় যখন বানাইবো তখন আমো আয় সেরা গুড় নিয়ে যাবো যদি বানায়।